আপনি কি প্রতি মাসে পাঁচ হাজার টাকা সেভিং করছেন, কিন্তু বুঝতে পারছেন না কোথায় বিনিয়োগ করলে ভালো হবে? আমরা শুধু গতানুগতিক এফডি, এলআইসি বা পোস্ট অফিসের কথাই জানি, কিন্তু ব্যালেন্সড ওয়েলথ ক্রিয়েশন কি তা অনেকেরই অজানা। আমাদের এই গতানুগতিক বিনিয়োগের সমস্যা হলো, আগামী দিনে এর রিটার্নকে মুদ্রাস্ফীতি মানে ইনফ্লেশন খেয়ে ফেলে। মুদ্রাস্ফীতিকে হারাতে এবং ভালো সম্পদ তৈরি করতে প্রতি মাসে পাঁচ হাজার টাকা কোথায় বিনিয়োগ করা উচিত, চলুন জেনে নিই। প্রথমে আপনার মাসিক বিনিয়োগের দুই হাজার টাকা দিয়ে শুরু করুন একটি সস্তা ও নিরাপদ ইন্ডেক্স ফান্ড SIP তে। এটি বাজারের সাথে তাল মিলিয়ে বাড়বে এবং আপনার পোর্টফোলিওর মূল ভিত্তি তৈরি করবে। প্রথম ধাপ সম্পন্ন হয়। এরপর আপনার পোর্টফোলিওকে আরও গতিশীল করতে পরের এক হাজার টাকা রাখুন একটি ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডে। ফ্লেক্সি ক্যাপ ফান্ডের সুবিধা হলো, মার্কেট পরিস্থিতি বুঝে ফান্ড ম্যানেজার নিজেই লার্জ, মিড বা স্মল ক্যাপে পরিবর্তন আনেন। বাকি দুই হাজার টাকার মধ্যে আরও এক হাজার টাকা আপনি বিনিয়োগ করতে পারেন ভালো কোনো স্মল ক্যাপ ফান্ডে। স্মল ক্যাপে ঝুঁকি বেশি, তবে দীর্ঘমেয়াদে এখানে মাল্টিব্যাগার রিটার্ন পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। এবার রইল শেষ এক হাজার টাকা ধারবেন। একে পাঁচশো করে ভাগ করুন গোল্ড এবং সিলভার ETF এর মধ্যে। এই etf আপনার সমগ্র বিনিয়োগ পোর্টফোলিওকে বাজারের অস্থিরতা থেকে রক্ষা করে একটি ভালো ভারসাম্য বজায় রাখবে। এভাবে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে আপনি ইনফ্লেশনকে হারিয়ে দীর্ঘমেয়াদে একটি সুন্দর সম্পদ তৈরি করতে পারেন। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।